Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর এক গাল হাসি নিয়ে আর এক গামলা সবজি নিয়ে চলে এসেছি। আরও সবজি তুলবো ছাদ থেকে, আর সেটা তো দেখতেই পাবেন কি কি তুলি, আজকে গামলায় ধরলে হয়। তো এতগুলো সবজি কোথা থেকে নিয়ে এলাম সেটা আমার পুরনো বন্ধুরা খানিকটা গেস করতে পারছেন হয়তো, আর যারা আমার চ্যানেলের একেবারেই নতুন বন্ধু তারা তো জানেন না যে আমি কোথা থেকে নিয়ে এলাম। তো চলুন তাদেরকেও একবার সেই বাগানটা ঘুরিয়ে নিয়ে আসি। তো এই দেখুন চলে এলাম এক লাফে সেই বাগানে। আসলে এটা হচ্ছে আমার নিচে যে বাগান সেটা, আর এটা আমার বাড়ির পেছন দিকে। তো এই বাগানটায় বর্ষাকালে এত জঙ্গল টঙ্গল হয়ে যায় যে আমার একদমই ভালো লাগে না এই পেছন দিকটায় আসতে। তো বেশ কয়েকদিন সেই জন্য এই পেছন দিকটায় আসাই হয়নি। কালকে দুপুরবেলা রান্না করার সময় ভাবলাম অনেক দিন তো দেখিনি, এবারে গিয়ে দেখে আসি কি খবর। ও মা, এসে দেখে তো আমার চক্ষু ছানাবড়া, কারণ গাছের নিচের দিকে তাকাতেই দেখি বড় বড় দুটো চাল কুমড়ো ঝুলছে, আর সেটা আমি দেখতেই পাইনি। তো তখনই সেটা তুলে নেওয়ার দরকার ছিল, কিন্তু ভাবলাম না, আপনাদের সঙ্গে অবশ্যই এটা আমার শেয়ার করা উচিত। তাই আজকে সকালে গিয়ে প্রথমেই সেই দুটো কেটে নিলাম, আর কিছুটা চাল কুমড়োর শাক আর সঙ্গে তিনটে কুমড়োর ফুলও পেয়ে গেলাম। তো যাই হোক, নতুন বন্ধুদের সঙ্গে সঙ্গে পুরনো বন্ধুদের আরেকবার দেখা হয়ে গেল আমার পেছনের বাগানটার এখন কি অবস্থায় আছে। তো আজকে আপনাদের সঙ্গে আরও দুজন নতুন সদস্যের পরিচয় করিয়ে দেব। আমার এই বাগান বাড়িতে দুজন নতুন সদস্য এসছে। এই যে একজন তো বাচ্চা কাচ্চা নিয়ে চলে এসছে, তাকে তাই আগে আগেই ঘর বাড়ি একদম বুঝিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে থাই ভ্যারাইটির আমরা, আমরা ছোটোবেলায় এটাকে বলতাম বিলাতি আমড়া। আর এই বিলাতি আমড়া খেতে আমার কিন্তু দারুণ লাগে, কাঁচা খেতে। কেটে নিয়ে একটু সামান্য লবণ আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো মেখে নিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো এনাকে আমি ঘর বাড়ি তাড়াতাড়ি দিয়ে দিয়েছি, কারণ উনি বাচ্চা কাচ্চা নিয়ে এসছেন তো তাই। আর এটা হচ্ছে বেদানার গাছ। এই গাছটার আমি বসাইনি এখনও। দেখুন কেন বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি, ওর পাত্রগুলো ভীষণ ছোট ছোট দিয়েছে, মানে গ্রো ব্যাগগুলো এত ছোট যে মানে জল শুকিয়ে যাবে, তাই আমি একটু তাড়াতাড়ি বসিয়ে দিলাম। না হলে বাগানের সঙ্গে কিছুদিন খাপ খাইয়ে নিয়ে বসালে ভালো হয়। এখানে আমি একটা ফলের ক্যারেট বা বাস্কেটে বসিয়ে দিয়েছি গাছটা, আর এটার মধ্যে প্লাস্টিক পেতে নিয়েছি। কাগজ দিলে কিন্তু ওই যে গলে কিছুদিন পরে নষ্ট হয়ে যায় আর মাটিটাও বেরিয়ে যায়। তো সেজন্য প্লাস্টিক দিয়ে মাটিটাকে তৈরি করেছি। ভার্মি কম্পোস্ট, শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল আর গোবর সার আর মাটি একসঙ্গে মিশিয়ে গাছটাকে আমি লাগিয়ে দিয়েছি। এবারে চলুন কিছুটা বীজ বপন বা চারা বসানো এগুলো করে নিই, তারপরে হারভেস্ট করব। আসলে বাগানে এসে যত কাজই করি না কেন, কিছু বীজ না বসাতে পারলে, কিছু চারা না বসাতে পারলে মনে হয় কাজটা যেন অসম্পূর্ণ থেকে গেল, কি আর কাজ করলাম এরকম লাগে। আর সেজন্যই কিছুটা করবো। আর আজকে এখানে একটু উচ্ছের বীজ বসাবো।
কারণ হচ্ছে উচ্ছের বীজ দেখলেন আপনারা, যারা পুরনো বন্ধু জানেন যে আমি এই নিয়ে তিনবার বসালাম কিছুদিনের মধ্যে। তো আমার প্রথমবারে এই যে এই চারাটা উঠেছিল, তারপরে কিন্তু আর কোনো চারাই উঠছে না, কেন জানি না, হয়তো বৃষ্টির জলে নষ্ট হয়ে যাচ্ছে নাকি বুঝতেও পারছি না, তো নাকি বীজের দোষ তাও বুঝতে পারছি না। তো সেই জন্য আজকে আর একবার বসিয়ে দিলাম। কতবারে আর হবে না, একবার না একবার তো হবেই, একবার না পারিলে দেখো শতবার। <laughs> তো সেই জন্য যতক্ষণ হবে না ততক্ষণ ট্রাই করে যাব, তাই জন্য আজকে আবার বসিয়ে দিলাম। তবে আপনাদেরকে বলবো যে এই বীজ কেনার ক্ষেত্রে এই যে আমি এই যে বীজটা বসালাম, এটা কিন্তু প্যাকেট নিয়েছিল পঞ্চাশ টাকা করে, আর বলেছিল যে একটা বীজও মার যাবে না, কিন্তু সে কথা একদমই ভুল প্রমাণিত হলো আমার কাছে। আমায় আমি কিন্তু এই নিয়ে পাঁচ সাতটা বীজ বসিয়ে দিলাম, চারা উঠলো না, কেন জানি না, বীজের দোষ না আমার দোষ না মাটির দোষ সেটা আমি বুঝতে পারছি না। হয়তো হতে পারে বৃষ্টির জন্য, অতিরিক্ত বৃষ্টিতে পচে নষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, আপনাদেরকে বলবো যে আপনারা যখনই বীজ কিনবেন, কম দামের যে দশ টাকা পনেরো টাকার প্যাকেট পাওয়া যায় সেগুলো কেনাই আমার মনে হয় ভালো। কারণ দাম দিয়ে কিনে এই যে বীজগুলো আমি বসাচ্ছি নষ্ট হয়ে গেলে কিন্তু ভীষণ গায়ে লাগে। পঞ্চাশ টাকায় মাত্র কয়েকটা বীজ, সেটা যদি নষ্ট হয়ে যায় তাহলে ভীষণ গায়ে লাগে। তো আমার হাজব্যান্ড এনে দিয়েছিল ওগুলো, আমি ওকে বললাম যে এরপর থেকে আমাকে একদম কম দামি বীজ এনে দেবে। কম দামি বীজ থেকে যে গাছ হয় না তা কিন্তু নয়, আমি অনেকবার এনেছি, সেগুলোর থেকেও কিন্তু ভালো গাছ হয়। তো দেখুন এই যে এখানে আমি ধনে দিয়েছিলাম, ধনে কিন্তু দুবার দিলাম, তেমন একটা ভালো উঠলোই না। আবার ওই একই বীজের পালং আর মূলো কিন্তু দারুণভাবে উঠছে। এখন বুঝতে পারছি না কেন উঠছে না কিছু কিছু বীজ। তো আমি সেই জন্যই বলছি যে কম দামি আনলে ফেলে দিলাম, তারপরে না হলে না হলো গায়ে লাগে না, দশ টাকায় অনেকগুলো বীজ পাওয়া যায়। তো আর এই যে দেখছেন এই যে পেয়ারা গাছ, এই ক্যারেটটাও কদিন আগেই তো লাগালাম পেয়ারা গাছটা। তো এই বড় বড় গাছগুলো, ফলের গাছগুলোর একটা সুবিধা হচ্ছে এর গোড়াগুলো অনেকটা ফাঁকা পাওয়া যায়। আর এখানে কিন্তু একদম নির্দ্বিধায় অনেক ছোট ছোট গাছ বসানো যায়। যেমন ধরুন সবজির চাষ, যেমন ধরুন এখানে আমি ধনের বীজ কিছুটা আবার বসিয়ে দিলাম। এই গোড়াটা কিন্তু একদম ফাঁকা থাকে, গাছ উপরে থাকে, নিচেটা একদম ফাঁকাই পড়ে থাকে। এখানে দেখুন কয়েকটা সর্ষের গাছ আমার হয়ে গেছে, যদি সর্ষের দানা ফেলে দিই তাহলেও হবে। তো এই রকম ফলের গাছের ক্যারেটগুলো একদমই নষ্ট করবেন না, নিচেটাই আপনারা কিন্তু ধনে, তারপর মেথি, ছোলা, পালং, বিভিন্ন রকম এই সবজিগুলো কিন্তু করা যায়, যেগুলো ছোট ছোট গাছ হয় আর কি।
যেমন ধরুন এখানে হয়েছে আমার টমেটোর চারা কামরাঙার বেডে। তো আমি গাছগুলোকে কিন্তু তুলিনি, কারণ কামরাঙার গাছটা উপরে থাকবে আর নিচের দিকে টমেটোর চারা থাকবে। তো গাছগুলো দেখুন গ্রোথ ভালো হয়েছে আর ফুলও এসে গেছে টমেটো গাছে। আর এখানে দুটো গাছ আছে আমার, তো ক্ষতি নেই কিছু, কারণ কিছুদিন পরে যখন টমেটো গাছটা তুলে দেবো দিব্যি তখন ফলের গাছটা আমার থেকে যাবে। তো দেখুন ওই ক্যারেটের মধ্যেই হয়েছিল যে এই গাছগুলো, এগুলোকে এনে আমি অন্য বেডে বসিয়েছি, কারণ অনেকগুলো চারা হয়েছিল তাই কিছু আমি তুলে দিয়েছিলাম। তো এগুলোতেও দেখছি দু একটা করে ফুল এসে গেছে। আর এখানে যে স্ট্রবেরির গাছগুলো আমার ব্যালকনিতে ছিল আমি সেদিন নিয়ে এলাম, বৃষ্টি হচ্ছে না বলে, কিন্তু তারপর থেকে আমাদের এখানে প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে। এখন আমার মনে হচ্ছে এগুলো নিয়ে এসে আমি ভুল করেছি। এখন মানে এটাই আশঙ্কা হচ্ছে যে গাছগুলো আবার মরে না যায়। প্রত্যেক দিনই রোদও হচ্ছে, রোদ হচ্ছে না তা নয়, আবার এদিকে বৃষ্টিও হচ্ছে খুব। তো হারভেস্ট তো করছি, তার ফাঁকে ফাঁকেই কিছু কিছু গাছ আপনাদের সঙ্গে শেয়ার করছি, একটু দেখিয়ে দিচ্ছি কেমন আছে সেগুলো। আর ওদিকে দেখুন মোটর চালিয়ে খানিকটা গামলা ভর্তি করে রাখলাম জল, কারণ এই যে কাজ করতে করতে মাঝে মধ্যে ঘাস তুলি, এগুলোতে আবার হাতে মাটি লেগে যায়, তখন আবার ধুতে হয়। তো যাই হোক, এবারে দেখুন এখান থেকে নেব কিছুটা কচি কচি পুঁই শাক। তো চলুন পুঁই শাক কাটতে কাটতে একটা মজার ঘটনা বলি। আসলে গত দু তিন দিন আগে, পরশুই হবে হয়তো, বোন ফোন করে আমাকে বলছে, জানিস দিদি কচি কচি পুঁই শাক তুলে চুনো মাছ দিয়ে রান্না করলাম, আহা খেতে কি মজা। আর ওর ওই গাল ভরা আহা শুনেই আমার এদিকে জিভে জল। তখনই আমি বললাম, দাঁড়া তুই একাই খাবি এরকম খাবার, আমিও খাবো, আমারও বাগানে পুঁই শাক আছে, শুধু প্রণবকে বলবো চুনো মাছ নিয়ে আসতে। আর যেমন ভাবা তেমন কাজ। প্রণব বাড়িতে আসতেই বললাম চুনো মাছ আনতে হবে, কিন্তু পলি খেয়েছে চুনো মাছের ঝোল পুঁই ডাঁটা দিয়ে, আমিও খাবো। আসলে বোন আর আমি দুজনেই আমরা এই ধরনের খাবার খেতে ভীষণ ভালোবাসি, একটু হালকা পাতলা। আর সঙ্গে আমার হাজব্যান্ড মানে প্রণবও খুব ভালোবাসে এই ধরনের খাবার খেতে। তো বলার সঙ্গে সঙ্গেই ও পরের দিনই সকালবেলা নিয়ে এসছে চুনো মাছ, মানে কালকে নিয়ে এসছে, আর সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছি বেশ খানিকটা। তো আজকে পুঁই ডাঁটা নিয়ে গিয়ে সেটা রান্না করব, আর এরপরে আমি কেমন খেলাম সেটাও আপনাদেরকে জানাবো। আপনারা অনেকেই হয়তো দেখে থাকবেন যে জি বাংলায় যে রান্নাঘর রিয়ালিটি শোটা হতো, সেখানে অ্যাঙ্কারিং করতো সুদীপা। তো সুদীপা কোনো রান্না খেয়েই বলতো হুম, একটা আলাদা মাত্রা এনে দিত কিন্তু ওই হুম। তা পলির ওই আহা ওই রান্নাটাই কিন্তু একটা আলাদা মাত্রা এনে দিয়েছে। আসলে ওটা হচ্ছে আমাদের মায়ের রেসিপি, এই জন্য হয়তো একটু বেশিই ভালো লাগে। তো যাই হোক, এখানে দেখুন যে লেবু গাছটা, লেবুর চারাটা আমি বের করলাম। এক বোন বলেছ যে সেই লেবু গাছটা কত বড় হলো দিদি। তো আমার এটা ভেবে ভালো লাগলো যে তুমি মনে রেখে এটা জিজ্ঞেস করেছো। আর এই লেবু গাছটা আমার, আমি বুঝতে পারিনি ঠিক কোন লেবু গাছটার কথা বলেছো। তো আমার মনে হলো কিচেন ওয়েস্টের মধ্যে যে চারাটা আমি লাগিয়ে রেখেছিলাম আলাদা করে, সেটার কথাই হয়তো বলেছো। আর এটা যেটা এটা হচ্ছে আমি বাড়ির সামনে থেকে তুলে এনে বসিয়েছিলাম, এটা কিন্তু বাতাবি লেবুর গাছ যতদূর মনে হচ্ছে, কারণ পাতা দেখে সেটাই মনে হচ্ছে। আর ওটা ওই যে দেখিয়ে দিলাম ওইটুকুই হয়েছে, খুব একটা বড় হয়নি কিন্তু। তো আমি কিন্তু ভুলেই গেছিলাম চারাটার কথা, দেখাতেও ভুলে যাই আসলে, ভিডিওতে সবসময় আসি কাজ করি, এক সাইডে রেখে দিয়েছি তো ভুলেই যাই। <laughs> তো তুমি যে মনে রেখে জিজ্ঞেস করেছো, এটা যে কি ভালো লাগছে আমার, মানে এটাই হচ্ছে আমাদের সবথেকে বড় পাওনা এই ভিডিওগুলো করার, যে তোমরা এত ভালোবাসো বা অনেকে এত ভালোবাসেন, এটাই খুব ভালো লাগে। আসলে যেখানে ভালোবাসা নেই সেখানে মনে হয় কিছুই নেই, সব শূন্য। তো একটা কবিতা পড়েছিলাম ছোটোবেলায় যে স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে কে বাঁচিতে চায়। আমার মনে হয় ভালোবাসাহীনতায় কে বাঁচিতে চায় হে কে বাঁচিতে চায়। তো ভালোবাসা না থাকলে কিছুই ভালো লাগে না আসলে। আমি কিন্তু আমার মতো করেই ভিডিও বানাই, আমি যেমন পারি সেরকমই করি কাজ। আমি যে সব কিছু জানি তাও নয়, তো আমি যেটুকু জানি সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করি, আর আপনারা যে সেটাই এত ভালোবেসে নেন এটাই আমার ভীষণ ভালো লাগে। তো আপনারাই এইভাবেই আমার সাথে থাকবেন, আপনাদের থেকেও আমি অনেক কিছু শিখতে পারবো, জানতে পারবো। আর আপনাদের ভালোবাসায় আমি এই আমার বাগানটাকে আরও অনেক অনেক সুন্দর করে তুলতে পারবো। যাই হোক, দেখুন এই যে এখানে একটা বেড আমি তৈরি করেছিলাম কিচেন ওয়েস্ট দিয়ে, তার মধ্যে পেঁপের চারা ছিল, তো কত সুন্দর কত পেঁপের চারা হয়েছে। আর নাকচাপার ডাল পুঁতে রেখেছিলাম, তো সেটারও দেখছি দুটো চারা বেঁচে গেছে। আর এদিকে এই চারাটা কিসের চারা সেটা বোঝা যাচ্ছে না, কাঁঠালের চারার মতো লাগছে অনেকটা দেখতে।
আর এখানে দেখুন নয় নয় করে কত সবজি হয়ে গেল, আমি ভাবতেই পারিনি যে এত সবজি আজকে বাগান থেকে পাবো। আরও আমি কচুর ডাঁটা কাটতে চেয়েছিলাম, কিন্তু সেটা আর কাটলাম না, কারণ প্রচুর সবজি তাহলে ঘরে জমা হয়ে যাবে। তো এই যে এগুলো তো নিচের বাগান থেকে নিয়েই এলাম, দেখতেই পেলেন। ওখানে দেখুন কি সুন্দর এখন অকালে কুমড়ো ফুল ফুটছে। আরও ছিল যেগুলো আমার আনা সম্ভব ছিল না নিচের দিকে। আর দুটো চাল কুমড়ো, চাল কুমড়োর শাক, কুমড়ো ফুল, পুঁই শাক, ঢ্যাঁড়স আর হচ্ছে ঘ্যাটকল। ঢ্যাঁড়সের আবার দানাও হয়েছে একটা, সেটাও তুলে নিলাম। দুটো উচ্ছে আর চারটে ডাঁটা, দুটো ডাঁটা সরু সরু আর দুটো মোটা। তো দেখুন কতগুলো সবজি আজকে আমার হারভেস্ট হলো। চলুন এগুলোকে নিয়ে এবারে নিচে যাই। এতগুলো সবজি আমার নেওয়াই এখন মুশকিল হয়ে যাবে, কি করে যে এখানে ধরবে। চলুন একটু গোছ গাছ করে নিই। এই দেখুন আরও একটু লঙ্কা নিতে ভুলে গেছিলাম, লঙ্কাগুলো পেকে গেছে। বারবার ভেবে রেখেছি যে লঙ্কাগুলো আজকে নিয়ে যাব, সেই ভুলেই যাচ্ছিলাম, তা আবার ভাবলাম তুলে নিয়ে যাই। এই দেখুন পেকেই গেছে। এই দেখুন লঙ্কাগুলো দেখতে এরকম, কিন্তু প্রচণ্ড ঝাল, প্রচণ্ড, একটা মুখে দিলে একদম মুখ পুড়ে যায়।
এটা হচ্ছে লাউয়ের ডগা, এটাই বা ফেলে দিই কেন। দেখুন কত সুন্দর এক গামলা আমার একদম উপচে পড়লো। গামলাটা কিন্তু একদম ছোট নয়, বড় গামলা, একদম ভর্তি হয়ে গেছে।
এবার এটাকে মনে হচ্ছে মাথায় করে নিতে হবে আমাকে। আর এদিকে দেখুন আমার কাজ করতে করতে সব ফুলগুলো খুব সুন্দর ফুটে গেছে, একদম সারা বাগানে ফুলে ফুলময় হয়ে গেছে। যাই হোক, আমাকে আর এখন ফুল দেখলে হবে না, প্রায় আটটা বাজতে চললো। এবারে আমাকে নিচে যেতে হবে, অনেক কাজ আছে, ছেলের স্কুল আছে। তো যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর যারা আমার চ্যানেলের পুরনো বন্ধু, তারা তো সবসময় আমার পাশে আছেন, জানি আমাকে ভালোবেসে এগিয়ে যেতে সাহায্য করছেন। আর যারা আজকে নতুন দেখছেন আমার ভিডিওটা, তাদের যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবধানে থাকবেন। তো আজকের মতো টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।